আসসালামু আলাইকুম। সাতশো আটত্রিশ পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদনের নিয়মটুকু আমি সম্পূর্ণ মোবাইলে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বারে গিয়ে B B S Teletalk dot com B D লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন দুটো পাঁচ তারিখ পর্যন্ত মেয়াদ। আপনি যে কোনো একটা সার্কুলার আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা সার্কুলার দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এখানে সার্কুলারটি আপনি একটি একটু চেক করে নিতে পারবেন। আমি এক নম্বরে সিলেক্ট করেছি, করার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। আপনি এক নম্বরে যে পোস্টগুলো দেওয়া আছে আপনি এগুলো পোস্টে আবেদন করতে পারবেন। তো আমি নিচে দুই নম্বর অপশন দেখিয়ে দিচ্ছি, আপনাকে দুই নম্বর অপশনে ক্লিক করবেন, করার পর নেক্সটে ক্লিক করবেন। আপনি এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। দেখতে পাচ্ছেন এভাবে অটোমেটিক আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি ফর্মটি চলে আসছে, আপনি ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি প্রথম এক নম্বরটিতে অপশনটিতে আবেদন করবো, এর জন্য আমি ব্যাক দিয়ে নিচে চলে আসছি। এক নম্বরে ফর্মে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার মতো পোস্টটি সিলেক্ট করে নেবেন আপনার যোগ্যতা অনুসারে। আমার যেহেতু বেশি যোগ্যতা নাই, এর জন্য আমি কম্পিউটার মুদ্রা কম্পিউটার কাম মুদ্রকি আবেদন করবো, এর জন্য নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি নোতে সিলেক্ট করে নেক্সটে আবার ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসবে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনার সাথে আসছি। আমি অলরেডি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম সুন্দরভাবে ইংলিশে লিখে নেবেন। আবেদনের নাম বাংলা, আপনার নাম বাংলাতে লিখে নেবেন। ফাদার্স নেম, আপনার পিতার নাম ইংলিশে লিখে নেবেন। পিতার নাম বাংলায়, আপনার পিতার নাম বাংলাতে লিখে নেবেন। মাদার্স নেম, আপনার মাতার নাম ইংলিশে লিখে নেবেন। মাতার নাম বাংলা, মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। অবশ্যই ইনফরমেশনগুলো আপনার এনআইডি এবং সার্টিফিকেট অনুসারে মিল রেখে তারপর ফিল আপ করবেন, তা না হলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। নিরাপত্তার স্বার্থে ইনফরমেশনগুলো ব্লার করা থাকবে। নিচে দেখতে পাচ্ছেন যে ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করেই থাকবে। রিলিজন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন। জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনালিটি থাকলে ইয়েস করবেন, করার পর ডান পাশে বসিয়ে দিবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে বসিয়ে দিয়েছি। যদি না থাকে তাহলে নোতে ক্লিক করে দিবেন। বা রেজিস্ট্রেশনে আপনার যে জন্ম নিবন্ধন থাকে থাকলে ইয়েস করবেন, করার পর ডান পাশে বসিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করে দিবেন। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন। যেহেতু অনেকে পাসপোর্ট আইডি থাকে না, এর জন্য নোতে সিলেক্ট করে দিবেন। যদি আপনার থাকে থাকলে ইয়েস করে জাস্ট ডান পাশে বসিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে মেরিট দিবেন, না সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস, আপনাকে ইমেল দিতে হবে। আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে জাস্ট ইমেলটা এখানে দিয়ে নেবেন। কোটা, আপনার কোটা থাকলে জাস্ট কোটা সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকলে আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আপনি এখানে দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ রোড হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। উপজেলা সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। পোস্ট কোড, অনেকে জানেন যে পোস্ট কোড কোথায় থেকে তুলবে এবং কোথায় থেকে বসাবে।
আমি আপনাদেরকে সহজে বলে দিচ্ছি যে আপনার এনআইডির পেছনে দেওয়া আছে যে পোস্ট কোডটি, সেখান থেকে আপনি দেখে নেবেন কত দেওয়া আছে পোস্ট কোডটি, জাস্ট এখানে বসিয়ে দিবেন। এই পাশে দেখবেন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এর উপর দেখবেন সেম এস প্রেজেন্ট একটা বক্স দেওয়া আছে, বক্সে ক্লিক করবেন, অটোমেটিক আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। নিচে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি একজন সিলেক্ট করবেন, করার পর এসসি হলে এসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। রোল নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন এসএসসি পরীক্ষা, জাস্ট আপনি গ্রুপ সিলেক্ট করে নেবেন। বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, ঢাকা হলে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। রেজাল্ট আপনি G P A out of five select করবেন, করার পর ডান পাশে রেজাল্টে বসে দেবেন আপনি এসএসসিতে কত রেজাল্ট পেয়েছেন। পাসিং ইয়ার আপনি পাসিং ইয়ারটা বসে দেবেন আপনি কত সালে এসএসসি পাস করেছেন। নিচে দেখতে পাচ্ছেন এসএসসি শিক্ষাগত যোগ্যতা এক্সামিনেশন, আপনি এসএসসি হলে এসএসসি, আলিম হলে আলিম, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। রোল নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। গ্রুপ বা সাবজেক্ট, আপনি কোন গ্রুপের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন জাস্ট গ্রুপ সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডের অধীনে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন। Result G P A out of five select করবেন, করার পর ডান পাশে রেজাল্টে বসিয়ে দেবেন আপনি কত রেজাল্ট পেয়েছেন। পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ারটা বসিয়ে দেবেন আপনি কত সালে এসএসসি পাস করেছেন। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েট যোগ্যতাটা দিয়ে নিতে হবে। এইগুলো ইনফরমেশন দেওয়া থাকবে, আপনাকে গ্র্যাজুয়েটটি ফিল আপ করে নিতে হবে। যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করবো, এর জন্য আমার গ্র্যাজুয়েট যোগ্যতা এখানে প্রয়োজন পড়ে না, আপনার অন্যান্য পোস্টে গ্র্যাজুয়েটটা দিয়ে নিতে হবে। করার পর নিচে দেখতে পাচ্ছেন মাস্টার্স, আপনার মাস্টার্স গ্র্যাজুয়েট থাকলে এখানে দিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, আমি যেহেতু কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করবো এর জন্য আমাকে দুইটা ইনফরমেশন ফিল আপ করতে হবে, ইয়েস করে সিলেক্ট করে দিবেন। অন্যান্য পোস্টে আবেদন করলে আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স এটা থাকবে না। নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, এই কোডটা এখানে জাস্ট বসিয়ে দিবেন। অলরেডি আমরা কোডটা বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর দেখতে পাবেন সাবমিট, সাবমিট একবার ক্লিক করে দিবেন। অটোমেটিক দেখতে পাচ্ছেন আগে যে ইনফরমেশনগুলো আমি ফিল আপ করেছিলাম সবগুলো ইনফরমেশন এখানে চলে আসছে। আগে ইনফরমেশন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিচে দেখতে পাবেন change needed, click to edit application, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমার যেহেতু সবগুলো ইনফরমেশন ঠিক আছে এর জন্য আমি নিচে চলে আসছি। নিচে দেখতে পাচ্ছেন আপনাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো তিনশো তিনশো পিক্সেল হতে হবে, সর্বনিম্ন একশো কেবি। আপনার সিগনেচার তিনশো আশি পিক্সেলে করতে হবে, সর্বনিম্ন ষাট কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। আমার যেহেতু করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে জাস্ট নিয়ে নিচ্ছি, ক্লোজ ফাইলে ক্লিক করে। অলরেডি আমার ফটো এবং সিগনেচার নেওয়া শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার আবেদন করা সম্পূর্ণ হয়ে গেছে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য নিচে দেখছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। যাওয়ার পর যে কোনো কম্পিউটার দোকান থেকে এটা প্রিন্ট আউট করে নেবেন অ্যাপ্লিকেশন কপিটা। টাকা কীভাবে পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটা ইউজার আইডি দেওয়া আছে, এই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা রিচার্জ করে নিতে হবে। ক্রমিক এক নম্বর পদের জন্য টাকা পেমেন্ট করতে হবে একশো আটষট্টি টাকা এবং দুই থেকে বিশতম পদের জন্য আপনাকে একশো বারো টাকা পেমেন্ট করতে হবে। প্রথমে B S S space user I D দিয়ে ষোলো ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিবেন। দ্বিতীয় আপনাকে আরেকটি এস এম এস পাঠাতে হবে, B S S space yes space pin দিয়ে ষোলো ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিবেন। আবেদন প্রক্রিয়াটি আপনার অ্যাপ্লিকেশন কপি নিচে দেওয়া আছে, আপনি জাস্ট এক্সাম্পল হিসেবে এখানে দেখে নেবেন। আর যদি না জানেন তাহলে আমার কমেন্ট করবেন, তাহলে আমি খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য।